বিকাম ভেরি ইমোশনাল তোরা খালি তোর দিক দেখ আমার দিকটা কেউ দেখে না তখন উনি বললেন স্যার আপনার দিক দেখার আপনি যথেষ্ট আরো অনেক লোক আছে তো আমরা বেরিয়ে আসছিলাম সাম জানায় তখন মুজিব আমাকে বললো যে দাঁড়িম তুই একটু থাম ওদের তুই একটু বাড়িয়ে যা দুটো বাইরে গেল আমার বলে যে তুই আর নূর আমার সাথে রাখ বাসায় যত তাড়াতাড়ি সম্ভব তো গেলাম মুজিবের আমরা প্রথম যাইতে চাই না কেন যাবো ওখানে সেই জন্য যাই হোক আবার রিমাইন্ডার আসলো মুজিবের তরফ থেকে তখন তো আর মানা করা যায় না গেলাম যাওয়ার পর দ্যাট ওয়াজ দি লাস্ট মিটিং উইথ আস এন্ড উইথ মি এন্ড শেফ মুজি পরিবার তারপর সেটা তিনটা রুমে যেখানে গোপন মিটিং বিজিন হতো ওখান থেকে রেহানা চাটা দিয়ে গেল আমি নূর আর শেফ তো আমরা চাতা খেলাম ঠিক আছে বলে দেখো বাবা তোরা শুধু তোদের সাইটে দেখা আমার থাকতে দেখ আমার তো পার্টি নিয়ে চলতে হয় আমি তো একজন রাজনীতি পার্টি বাদ দিয়ে তো আমি চলতে পারি না আমি আমরা তো ইনভলভ না পার্টি কেব চালিত হয় কিভাবে চলবে সেটা এই সমস্ত ব্যাপারে আমাদের কোনো জ্ঞানই নেই আপনার জ্ঞান আছে আপনার জ্ঞান আপনার কাছে দেখেন আমাদের কেন এই সমস্ত বলতে না না তুই তোরা তো আমার এই ডিসিশনে পার্টি চাপা আমাকে আমি এই সিদ্ধান্ত নিতে

পার্টনারে ব্যবসা কর আমরা বললাম যে চাচা আপনি আমরা শ্রদ্ধা করে এখনো শ্রদ্ধা করি আপনি ভালো মনে করছেন আপনি আমাদের চাকরি কৃত করছেন আল্লাহ আল্লাহ খায় সাল্লাহ খাওয়া পড়ার জন্য আপনার ভাইয়ের সাথে মিলে ব্যবসা করতে হবে না আমাদের আমরা ওইরকম পরিবার থেকে আসিনি দুজনেই এটা আল্লাহ চালাই মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ আর দ্বিতীয় কথা বিদেশে চাকরি না সেটাও সম্ভব আপনি সরকারের আন্ডারে আমরা আর চাকরি করতে পারবো না কোনো যদি পারেন ইউনিফর্ম ফিরে দেন তাহলে আবার আমরা চাকরি করব তাহলে দরকার কিছু কিন্তু যারাকে একটা কথা বলে দিচ্ছি এই যে আপনার পার্টি পার্টি করতেছেন না যারা আপনার কানে মধু ডালে সবসময় যে বাংলাদেশ মানে মুজিবুর রহমান বাংলাদেশের জনগণ মুজিবকে ভালোবাসে মুজিব তাদেরকে ভালোবাসেন আবার একই সাথে আপনি দেখেন যে টিকা গণভবনের দেওয়ালে যে মুজিব বলে কম্বল তোরা গাদি এতগুলি কম্বল আইলো আমার কম্বলটা কই সেটাও আবার টিকা দেখা যায় মুজলিবের মাথায় গোবর বুদ্ধি বলে কিছু নাই আপনি আবার তোফাইল দিয়ে যে খান এই কথা জানলো কিভাবে জনগণ তখন আবার তোফাইল করে এগুলি উত্তর জানলে মুসলিম টাটা এই যে টা তার দল আপনাকে গিজা রাখছে আপনি জানেন না আপনি আজকে সেভেন্টি ওয়ানের আগে যে মুজিব আপনি ছিলেন সেই মুজে আজকে আপনি আপনা আপনাকে জনগণ কতটা ঘৃণা করে আপনি যে জনগণের কত দূরে চলে গেছেন আমরা মাঠে মাঝে কাজ করি আমরা জানি দিন একদিন আসবে তাতে আগে হোক পরে হোক দিন একদিন আসবে যদি যখন গুলির বৃষ্টি শুরু হবে সেই গুলিগুলি সব আপনি নিজেই ধারণ করতে হবে

তার সাথে তেমন একটা ইন্টারেকশন ছিল না বিয়া হয়ে গেছে বাজারের সাথে কিন্তু আমি দেখতাম যে প্রত্যেকদিন রাত্রে এই মায়ের সাথে খেতে আইতো মুজিব ভাই আমার বেগুন মুজিব খাওয়াই টাই বলে পাঠাই দিত আচ্ছা তখন সে ছাত্র রাজনীতি কিছু চলছে ছিল তেমন এক তেমন বিশেষ কিছু না ওর বড় বড় নেতা ছিল মহিলা আমি

যেটাকে ষোলো বছরে পাকাপক্ত করতে ভারতের সাহায্যে হাতিনা এবং তার চেয়েও বেশি বাংলাদেশে ক্ষতি করতে বাংলাদেশের লোকে মারছে গুম করতে আয়না ঘর সেই ঘর ভাল এই সমস্ত অতি পার্থwidetilde কলা মুজিবেতুলনায় হাজির হইবে স্যার মেজর জলিকে আপনারা মেজর জলিকে গ্রেফতার করেছিলেন কেন আপনারা স্যার কে মেজর জলিল কেন গ্রেফতার করতে হলো ও সে আমাদের একজন একজন সহজ মানে ওনাকে বন্দি করছিলেন মূল কারণ ছিল ওই ভারত যে ষোলো হাজার কোটি টাকার জিনিসপত্র চুরি করে লুট নিয়ে গেছিল বাংলাদেশ থেকে যেটা পারমিশন দিয়েছিল মুজিব সরকার মানে তার যদি সরকার মুজিব সরকার তার বিরুদ্ধে হি ওয়াজ দি ব্যান্ড

আর্মিতে চাকরি করতাম তো বাইরে হচ্ছে তবে কিছু জানতাম নবন এরা ছিল সব ট্র্যাক্টনে সবাই চেনা আমি তোমাকে বলবো যুদ্ধের সময় শেষ পর্যায়ে একবার ধর কলকাতাতে ভিজিট করত ভিজিট করার সময় ফর অ্যাজ এ ফরেন মিনিস্টার খন্দকর মুস্তাক তার অনারে একটা চা চক্রের বন্দোবস্ত করে উনিশ নম্বর থিয়েটার রোডে মানে মুজিবনগর সরকারি সেইখানে আমি উপস্থিত ছিলাম আর অনেক উপস্থিত ছিল মাহবুব ছিল তৌফিক রায় চৌধুরী দুল কাদের খান কামাল ডক্টর কামাল সিদ্দিকি আরো অনেক সচিবালয়ে যারা থাকে বড় বড় সেখানে আমরা জটলা পাঠায় তখন কথাবার্তা বলছিলাম যে নব্বই স্বাধীন বাংলাদেশকে কিভাবে গড়ে তোলা যাবে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বিভিন্ন আঙ্গি অঙ্গনে কি করতে হবে না হবে এই সমস্ত আলোচনা হচ্ছিল ওবাদি কাপুর সিং আর দ্বীপে ধর ঘুরে ঘুরে প্রত্যেক গ্রুপের কাছে গিয়ে শুনছিলেন যে কি কথাবার্তা হচ্ছে এক সময় আমরা যখন কথাবার্তা লিপ্ত দ্বীপে ধর আমাদের কাছে আসলেন আসা তখন আমরা ডিসকাস করছি যে বাংলাদেশি ইকোনমি কি কিরকম হবে ইকোনমি পলিসি কি হবে কৃষি ক্ষেত্রে কি হবে চিকিৎসা ক্ষেত্রে কি হবে এই সমস্ত ব্যুরোক্রেসি কিভাবে রিবিল করা হবে তখন জিপি ধর আমাদেরকে আমরা নোটিশও করে নিই যে সে এসে দাঁড়িয়েছে সে আমাদের কিছু করে বয়স জেটারম্যান ইউ ডোন্ট হ্যাভ টু বদার অ্যাবাউট অল টু বাংলাদেশ এই সাথে যদি তুমি রিলেট চেষ্টা করো জহির রহমান যেহেতু উনি একটা মুভি বানাচ্ছিলেন অপকৃত্তি মানে সোকল মুক্তিযুদ্ধের উপরে মানে আওয়ামী লীগের অপকৃত এবং কিভাবে ভারতকে দেশ বেঁচে দেওয়ার ছাড়া চলছে